Hello friends, Jayati food lovers চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম অল্প সময়ে আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায় দারুণ টেস্টি চিংড়ি ভুনা রেসিপি নিয়ে। এই চিংড়ি ভুনা এতটাই টেস্টি যে দুপুরবেলার এই একই পদেই ভাতের থালা নিমেষেই শেষ হয়ে যাবে। তো দেরি না করে চলো রেসিপিটি শুরু করি। তার আগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি। চিংড়িটার খোস চিংড়িগুলোর খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে চিংড়ি মাছগুলো আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার ওভেন অন করে আমি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমেই আমি এখানে চিংড়ি মাছগুলো একটু সাঁতলে নেব। মাছগুলো অল্প সাঁতলেই তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। মাছগুলো সাঁতলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার এই একই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিলাম সাঁতলে নেওয়া চিংড়ি মাছগুলো। এবার একটু সমস্ত উপকরণগুলো মিশিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি এক মিনিটের জন্য ঢেকে দেব।
ফিরে এলাম এক মিনিট পর। দেখো মশলাটা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছের এই রেসিপিটি এত অল্প সময়ে তৈরি হয়ে যায় যে একবার বানালেই তোমাদের বারবার বানাতে ইচ্ছে করবে। দেখো এক দু সেকেন্ড একটু নাড়াচাড়া করাতেই চিংড়ি মাছটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, প্রায় রেডি হয়ে এসেছে আমার দারুণ স্বাদের চিংড়ি ভুনা রেসিপি। শেষ পর্যায়ে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ টমেটো সস, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ একটু চিনি, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। দেখো একদম তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের চিংড়ি ভুনা রেসিপি। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো আমার রেসিপিটি ফলো করে, খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ একটি লাইক ও কমেন্ট করে জানিও। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকমই নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আবারও চলে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি রেসিপি নিয়ে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।